গতবার ফল ক্ষেত করছি, ভালো ফল হয়েছিল, কিন্তু তেমন ফল বেশি আমরা লাভবান হতে পারিনি। কিন্তু এবার যে গাছ লাগাইছি ভালো গাছ হয়েছে এবং ফলও ভালো হয়েছে। আশা করি বেচা ভালো বেচতে পারলে কিছু টাকা পয়সা থাকবে। কিন্তু ফলন ভালো হয়েছে, ফলটা বেচতে পারলে আমাদের ভালো লাভবান হবে। খেতে প্রথম ফল দেখা যাচ্ছিল না, এবার মৌমাছি যখন আমাদের খেতে ভরে গেল, মৌমাছির পরাগায়নে আমাদের ফলটা বহুত দেখা যাচ্ছে এবং প্রচুর ফল আইছে। যখন মৌমাছি সারা ফুলটা পুরুষ ফুল এবং মহিলা ফুলের সাথে সংগ্রাম হচ্ছে, তখন ফলটা প্রচুর ফল আমাদের খেতে ভরে গেছে। বুঝলেন? প্রচুর ফল এখন এই প্রথমে ফলে, এরপরে জালি এইছে এইগুলো পটল সাইজ, এগুলো পরাগায়ন হলে ফল আসে না প্রচুর। যখন পরাগায়ন হবে মৌমাছিতে তখন এই ফলটা আসবে।